আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ ইলা আখির আয়াত। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন যায়নাব বিনত জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قالت يا رسول الله أفنهلك وفينا الصالحون؟ قال نعم إذا كثر الخبث وكما قال عليه الصلاة والسلام। প্রিয় দর্শক, আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের অনেক সময় মনে প্রশ্ন আসে যে আমাদের সমাজে নানা ধরনের বিপর্যয় কেন আসে। তার ধারাবাহিকতায় আমি কোরআন সুন্নাহর আলোকে বলার চেষ্টা করছি। আল্লাহ তাআলার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, জায়নাব বিনতে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজিকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নেককার অর্থাৎ ভালো লোক থাকা সত্ত্বেও কেন ধ্বংস হয়ে যাব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর বললেন, হ্যাঁ, যখন খারাপের মাত্রা সমাজে রাষ্ট্রে ছেয়ে যাবে তখন তোমরা ধ্বংস হয়ে যাবে। এ থেকে আমরা বুঝতে পারলাম যে আসলে শুধু ব্যক্তিগতভাবে ভালো হলেই চলবে না, আমাদের অন্যকে অর্থাৎ সমাজকে ভালো করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। অন্যথায় ভালো লোক দ্বারা সমাজ ভরে গেল, সমাজ ধ্বংস হয়ে যাবে। অতীত ইতিহাস তাই বলছে, ভালো লোক থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহর কোরআন বলতেছেন যে তোমরা মানুষকে কৌশলে এবং উত্তম উপদেশের মাধ্যমে আল্লাহ তাআলার পথের দিকে অর্থাৎ ইসলামের দিকে দাওয়াত দাও। এ দাওয়াত দেওয়ার মাধ্যমে আমাদের যাবতীয় কল্যাণ এবং মুক্তির ওয়াদা রয়েছে। আজ এখানেই শেষ করছি। আমরা সকলেই ইসলামের দিকে দাওয়াত দেব, ইসলাম নিয়ে বাঁচব, এ আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।